আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শাহাদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল মা ও ভাই বোনদের স্বাগতম জানাই। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য মন থেকে অন্তর থেকে ভালোবাসা জানাই। আর একটা কথা বলবো, যারা যারা এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন, পরবর্তীতে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনার কাছে আমার ভিডিও পৌঁছে যায়। তো আপনারা জানেন Ruhani Tabij ইউটিউব চ্যানেলে বানবিদ্যা বশীকরণ টোটকা সমস্ত রকমের বিদ্যা ছাড়া হয় এবং শিক্ষা দেওয়া হয়। তো দীর্ঘদিন যে বিদ্যাগুণা দেওয়া হয়েছে, আপনারা যদি সঠিকভাবে কাজ করেন আর আপনাদের অন্তরে যেদিন দিলের ভিতরে বিশ্বাস থাকে এবং রোহানি শক্তিটা থাকে, তাহলে জিনের দ্বারা যে জিনের মক্কেল আছে তাদের দ্বারা কাজ করে নিতে পারবেন, করাতে পারবেন। তো আজকের যে বিষয়টা, আজকে যে টপিকটা, আপনাদের এমন একটা বশীকরণ শেখাবো এবং প্র্যাকটিক্যালি শিখিয়ে দেবো। বশীকরণ সব কিছু মিস যাবে, কিন্তু এই বশীকরণটা মিস যাবে না। আমার হাতে যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ডাবার মধু। খাঁটি মধু হলে আরও ভালো হয়, তবে আপনাদের সামনে এই যে ভয়ঙ্কর একটা বশীকরণ দেবো, তবে এটা ভালো কাজে সবাই উদ্দেশ্য ভালো উদ্দেশ্য খাটাবেন, এটাকে খুবই কার্যকারী হবে আজকে বশীকরণটা। এমন একটা গাছের নাম বলে দেবো, মানে এমন একটা গাছের শিকড় আপনাদের পরিচয় করিয়ে দেবো, পৃথিবীর যে প্রান্তেই হোক, যত দূরেই থাকুক না কেন, আপনি শুধু তার নাম লাগবে, এটা কোনো মা বাপের নাম লাগবে না, শুধু আপনার সাথে কথা বলা লাগলেই হবে, মানে কথা বলা মানে থাকতে হবে, ফেস টু ফেস একদিন না একদিন দেখা করার লাগ মানে দেখেছেন এইরকম ব্যক্তি হওয়া লাগবে এক কথায়। তো এই বশীকরণটা কীভাবে প্রয়োগ করবেন, যারা যারা এই ছোট্ট চ্যানেলটা ভিডিও দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পাঁচটা মানুষকে শিখিয়ে মানে শেয়ার করে জানিয়ে দেবেন যেন আপনার শেয়ারের দ্বারা আরও পাঁচটা মানুষ উপকৃত হতে পারে। তো যাই হোক, এই যে মধু আপনারা দেখেন ভালোভাবে ডাবার মধু, এটা আপনি দোকান থেকে একটা ডাবা যেতে যারা খাঁটি মধু পাবেন না, গাছে যে ভাঙা যে মৌমাছি চাক থেকে ভাঙে সেটা হলে আরও স্পিডে হয় তাড়াতাড়ি, আর এইটা লাগে বাহাত্তর ঘন্টা লাগে এটার কাজ, আর সেটা চব্বিশ ঘন্টা কিংবা ন ঘন্টায় কাজ হয়ে যায়, কেন এটা খাঁটি মধু আর এটা চিনি মিশানো থাকে। তাই এটা কি করবেন, যারা পাবেন না এই মধু ব্যবহার করবেন। তো ফার্স্ট আপনাদের নিয়মটা বলে দিয়ে এর মধ্যে কি জিনিস দেবেন আর কীভাবে প্রয়োগ করবেন, কোন দিন আছে কিনা কিছু খেতে হবে সেটা মন দিয়ে শুনবেন ভিডিওটা। এটা হলো খুবই পাওয়ারফুল একটা বশীকরণ টোটকা, এটা আপনারা করলে প্রয়োগ হয়ে যাবে এবং কি যন্ত্রণা কি জ্বলনের সেটা আপনাদের বলে দেবো ইনশাল্লাহ। তো এটা করার জন্য আপনাকে ফার্স্টে একটা গাছ আপনাকে জাগাতে হবে। গাছটা কীভাবে জাগাবেন, কোন দিনে গিয়ে জাগাবেন, শনিবার অথবা মঙ্গলবার কিংবা অমাবস্যা রাত, এই তিনটার দিন আপনাকে টার্গেট করতে হবে কোন দিন অমাবস্যা আসছে, অথবা শনিবার অথবা মঙ্গলবার। আপনি অপরাজিতা যে গাছটা পাওয়া যায়, একটা দেখবেন সাদা আর একটা দেখবেন নীল, অপরাজিতা গাছের কাছে আপনি শুক্রবার দিন চলে যাবেন এবং একটা ধূপকাঠি এবং কিছু পানি দিয়ে আসবেন, বাস। আর আপনার মনের খেয়ালটা অপরাজিতা গাছের কাছে বলবেন কালকে আপনাকে এসে তুলে নিয়ে যাব এবং যে কাজে লাগাবো সেটা যেন আপনি সফলতা করেন, আপনার কাছে আমি পানি দিয়ে গেলাম, এতটুকু বাস।
তারপরে যেই দিন আপনি যাবেন, অর্থাৎ শনিবারের দিন, শুক্রবার এই কাজটা করার পর আপনি শনিবারের দিন ওই গাছের গোড়ায় আবার যাবেন। ওই গাছের গোড়ায় গিয়ে বলবেন, গাছ রে গাছ জাগ, আল্লাহর হুকুমে জাগ, যে কাজে লাগাবো সেই কাজে লাগ। তিনটি ঠোকা মারবেন গাছের। অথবা বলবেন বিসমিল্লাহ কটকট কুঞ্জিকট, গাছ যাক গাছ যাক, যে কাজে লাগাবো সেই কাজে লাগ, দোহাই শাহাদুল উস্তাদের দোহাই। তিনটে ঠোকা মারবেন। অথবা কলিযুগের গাছ এই যুগে জাগো, যে কাজে লাগাবো সেই কাজে লাগাবো, অথবা তিনটি ঠোকা মারবেন। এই তিনটি মন্ত্র দ্বারাই যে কোনো একটা আপনি পছন্দ করে যেটা আপনার সুবিধা হবে সেইটা আপনি এটা প্রয়োগ করবেন। ইনশাআল্লাহ গাছটা যখন জেগে যাবে, গাছটাকে একটু হালকা আপনি নিঃশ্বাসটা দম করুন, মানে বন্ধ করুন, হালকা একটু তুলে ফেলুন। অপরাজিতা গাছ আপনারা খাতায় নোট করেন, অপরাজিতা নীল কালার যে গাছটা পাওয়া যায়, অর্থাৎ নীল ফুলালা, সেইটা আপনি প্রয়োগ করার চেষ্টা করবেন। গাছের শিকড়টা আপনি তুলে আনবেন, বাড়ি আনবেন। বাড়িতে এনে কি করবেন, বা দেখবেন কাদা মাটি লেগে থাকে, ভালোভাবে ধোবেন। ধোয়ার পর এইবার আপনি কি করবেন, এই যে আমার হাতে যে মধুটা আপনারা দেখতে পাচ্ছেন, ড্রাবার মধু, আপনারা অরিজিনাল যে মধুটা মানে পাওয়া যায় সেটা খোঁজার চেষ্টা করবেন। যখন দেখবেন পাইছেন না, আপনার আশেপাশে নাই, তখনই আপনি দোকান থেকে একটা ড্রাবার মধু আপনি সংগ্রহ করবেন। এইবার আপনি গাছের শিকড়টা হাতে নেবেন। হাতে নেওয়ার পর আপনি বলবেন যে কোনো বেটা ছেলে মানে স্বামী স্ত্রী করতে পারবে, প্রেমিক প্রেমিকা করতে পারবে, যে কোনো অবৈধ কাজ এটা দিয়ে করতে পারবে। তবে খারাপ কাজ কেউ কারো ক্ষতি করবেন না, ক্ষতি করলে আপনারই বিপদ আছে এর মধ্যে। তবে এই কাজটা কী করবেন, ওই আপাঙ্গা কী বলে এটা, অপরাজিতা গাছের শিকড়টা আপনি হাতে নিয়ে বলবেন, কোনো ছেলে যেদিন কোনো মেয়েকে করতে যায় ফার্স্টে মেয়ের নামটা বলতে হবে, যে অমুক, এবার আপনার নামটা বলতে হবে, আমার দিকে আকর্ষণ বশীভূত হোক। আমি যেমনি একটা নাম আপনাদের পড়ে শুনে দিই তাহলে আপনাদের সুবিধা হবে। রাজিয়া বিবি সহেলের প্যানে মহব্বত আকর্ষণ সৃষ্টি হোক বলে আপনি এই মধুর ভেতরে পুড়ে দিয়ে একটা ফু মারবেন। আবার একবার পড়বেন এই নামটা, আবার একবার মানে মধুতে ফার্স্টে গাছটা মানে মানে প্রবেশ করিয়ে দেবেন। প্রবেশ করে দেওয়ার তিনবার এবার নামটা পড়ে তিনটি ফু মেরে দেবেন। তারপর কি করতে হবে, এই মধুটাকে আপনাকে যাদের দেখবেন মানে মানে কি বলে ঘরটা যে দেবেন যে তাদের প্লাস্টার আছে কিংবা ইটের ঘর, তারা কি করে বাঙ্কায় রাখবেন, আর ছোঁয়ানো যাবে না। আর যাদের মানে চালা বাড়ি তারা কি করবেন, এই মধুর এখানে একটা সুতো বেঁধে এবার টাঙিয়ে দেবেন যেন ঝোলে আপনার বাঙ্কায়, যেন কেউ দেখতে না পায়। দেখতে পেলে অসুবিধা নাই, তবে না ছোঁয়াইলেই হবে। জিনিসটাকে দুবার আর কোনো কেউ ছোঁয়াইতে পারবে না, ছোঁয়াইলে কিন্তু এর খেল শেষ, মানে আর কাজ করবে না। আপনি যখন এই কাজটা মধুর শিখে দেন, আপনি নিজের হাতে বাঙ্কায় টাঙিয়ে মানে থুয়ে দেবেন, আর আপনি নিজেও ছোঁয়াইতে পারবেন না। তবে এই ওষুধটা কতদিন থাকবে, মানে এটা এটা মানে ধরে গেলে আর আপনি কাটানো সম্ভব নয়। এটা কাটানোর জন্য কি করবেন, যারা দেখবেন এইবার কাটাতে হবে অতিরিক্ত হয়ে গেছে, তখন এটা মধুর মুখটাকে ফেলে আপনি পানিতে ফেলে দিয়ে আসবেন, এক সিন কেটে যাবে ওষুধের, আবার আগের মতন ঠিকঠাক হয়ে যাবে। তো স্বামী স্ত্রী করতে পারবেন, যারা বিদেশে স্বামী টাকা পাঠায় না তাদের জন্য এই কাজটা করতে পারেন। ইনশাআল্লাহ আপনার স্বামী ভালোবাসবে, ফোন করবে, অন্য খারাপ দিকে যাবে না।
আর প্রেমিকাকে তো এমন একটা সিস্টেম মানে বাড়িতে হাজির করা যাবে, তবে সিস্টেমটা বলে দিই কী প্রয়োগ, মানে আপনার কাজ হয়েছে কিনা কীভাবে বুঝবেন। যখন এটা আপনি বাঙ্কায় থবেন অথবা টাঙিয়ে থবেন, ঠিক নয় ঘন্টা অথবা বাহাত্তর ঘন্টা আপনাকে টাইম দিলাম, কিংবা চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাকশন ধরে যায় মধু, যেহেতু এটা ডাবার মধু হলে চব্বিশ ঘন্টা লাগে আর সেইগুলো নয় ঘন্টা লাগে। তো আপনার বুক জ্বলবে, যে ভাইটা করছেন একটা মেয়েকে, আর নিজের বুকটা হালকা হালকা জ্বলতে লাগবে আর তার তিন ডবল জ্বলবে, মানে সে থাকতে পারবে না, কিন্তু আপনার বুক জ্বলবে, সেই তখনই দেখবেন আপনার কাজ শুরু হয়ে গেছে। তো ইনশাআল্লাহ এত পাওয়ারফুল, কিন্তু আপনি যখন করবেন কাজটা প্রয়োগ করবেন, তার সাথে কিন্তু দু চার দিন আপনার সাথে দেখা করাবেন, কথা বলা বলি থাকলে হবে না, মানে কথা বলতে পারবে না, দেখতেও পারবে না, সে আপনাকে কল করবে, তবে আপনি কথা বলবেন, তবে তার ঠান্ডা হবে, জ্বলুন, দুইজনেরই জ্বলুন মানে মানে থামবে না। কোনো মেয়ে ছেলেকে করুন এই হবা, কোনো যুবক বোনরা করুন কোনো ছেলেকে এই হবা, ছেলেটার তিন ডবল বুক জ্বলবে, তখন মেয়েটার এক এক পার্সেন্ট বুক জ্বলবে, মানে যে যাকে করবে তার তিন ডবল তার এক পার্সেন্ট এইরকম হবে। তবে দুইজনেরই বুক জ্বলবে, তো সাবধানে করবেন, কোনো কাউকে খাওয়াইতেও হবে না, শুধু বাঙ্কায় রাখবেন অথবা টাঙিয়ে দেবেন। খুবই পরীক্ষিত এবং পাওয়ারফুল গাছ, এটা আমার একজন উস্তাদ করে দিয়েছিল। খুবই আশ্চর্য ঘটনা। এই যে ডাবার মধু আপনারা কিনবেন এবং কাজ করেন, সবাই সফলতা পাবেন। খারাপ উদ্দেশ্য করলে তার জন্য গুনার ভার আপনি নেবেন, এটা আমি বলে দিলাম। এই Ruhani Tabij ইউটিউব চ্যানেল কোনো দায়ী থাকবে না, এবং আপনি নিজের গুনার ভার আপনি নিজে পস্তাবেন, কিংবা আপনাকে ধরে ফেললে সেটা আপনার ব্যাপার। তো যাই হোক, বিদেশেও মানুষ হাজির করতে পারবেন, যারা পালিয়ে যায় মানে পালাতক ব্যক্তি বলে, তাদেরও আপনি হাজির করতে পারেন, অর্থাৎ নাম বলতে হবে এখানে। যারা বিদেশে পালিয়ে যায়, আসতে চায় না পাঁচ বছর দশ বছর, তাদের হাজির করার জন্য খুবই এটা কার্যকরী খেল খেলবে, যত দূরেই হোক না কেন শুধু নাম লাগবে, এটা কোনো বাপের নাম লাগবে না, কোনো মায়ের নাম লাগবে না, শুধু আপনার সাথে তার রিলেশন থাকা চাই, আপনার সাথে তার কথা বলা চাই, ফেস টু ফেস একদিন না একদিন দেখা হলেও হবে। এই ধরনের মানে যারা হয়ে আছে আগে থাকতে তাদের সাথে এই কাজটা খেলবে, অজান্তে কাউকে করলে খেলবে না, এটা আপনাদের আগে করে বুঝিয়ে ভালো করে পরিষ্কার করে দিলাম। তো সবাই করেন, সবাইকে এজাজত ও পারমিশন দিলাম। তবে এই মন্ত্রটা আপনাকে পড়তেই হবে, যে মন্ত্র ফার্স্টে দেওয়া আছে। আর যারা বুঝতে পারবে না, মোবাইল নাম্বার দেওয়া থাকে ফার্স্টে, মোবাইল নাম্বারে আপনারা কল করে জেনে নেবেন, হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। আর যারা কিতাব অর্ডার করতে চান, অর্থাৎ কিতাব নিতে চান, মোদাব্বির জগতে কাজ শিখতে চান, মানুষের উপকার করতে চান, তারা কিতাব নেওয়ার জন্য আমাকে কল করবেন। পিডিএফ পালে পিডিএফ সমস্ত রকম কিতাব আছে, আর অরিজিনাল পালে ডাইরেক্ট নাম্বার দেবো, বাড়িতে আসবেন, কিতাব নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।